হ্যালো বন্ধুরা, বন্ধুরা আজ দেখব আপনার পার্টনার কি ভাবছেন আপনার সম্পর্কে, সেটা দেখব। উনি কি আপনাকে সত্যি ভালোবাসেন নাকি টাইম পাস করছেন সেটা দেখব। আপনার পার্টনারের এনার্জিটাই চেক করব যে উনি কি ভাবেন আপনার সম্পর্কে, এই রিলেশন সম্পর্কে, সেটাই দেখব। তো চলুন দেখি বন্ধুরা, আগে আপনার এনার্জি চেক করব, তারপর আপনার পার্টনার এনার্জিটা চেক করব। তো চলুন আগে দেখি আপনার এনার্জিটা। চলুন আগে আপনারটা দেখে তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখব। ওরে বাবা, আপনি তো খুবই পেন কষ্টের মধ্যে আছেন, পার্টনার সেপারেশনের জন্য তো প্রচণ্ড পেন কষ্টে আছেন। তো চলুন দেখি। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনি তো এই মুহূর্তে প্রচণ্ড পেন কষ্টের মধ্যে আছেন, আপনার প্রচণ্ড নেগেটিভিটি, পেন কষ্টের মধ্যে আছেন, একাকিত্বতা ফিল করছেন এই মুহূর্তে। লাইফটা আপনার পুরোপুরি স্টাক হয়ে গেছে, আপনি প্রচণ্ডভাবে একটা ফিয়ার, একটা পেন, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে পেন এই মুহূর্তে, প্রচণ্ড পেন যে আপনি সহ্যই করতে পারছেন না, এতটা পেন আপনার মধ্যে চলছে এই মুহূর্তে। দূর থেকে দেখছেন আপনার আর আপনার পার্টনারের ফিউচারটা, কমফর্ট জোনে এখন অবধি বসে বসে দেখছেন, বাট আপনার সেই কারেজটা নেই, সেই যে সেই সাহসটা আপনার মধ্যে নেই যে আপনি এই কমফর্ট জোন থেকে বেরিয়ে স্ট্যান্ড নেবেন। খুব স্লো প্রসেসে আছেন, সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আপনি তো আপনার পার্টনারের জন্য সাইলেন্টলি কমিটেড, বাট একটা রাগ দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনারের জন্য আপনার মনে চলছে। আপনার কেরিয়ারটা পুরোপুরি এই মুহূর্তে স্টাক হয়ে গেছে, ফাইন্যান্সটা একদম স্টেবল নেই, অনেকের তো জব নেই, জব এই মুহূর্তে জবলেস হয়ে আছেন অনেকে, অনেকের হেলথ ইস্যুও চলছে একটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, জ্বর, মাথা ব্যথা, প্রচণ্ড বডিতে একটা পেন হচ্ছে। কিছু মানুষের তো প্রচণ্ডভাবে একটা এমন একটা ফিজিক্যাল পেন হচ্ছে আপনার যে আপনি বুঝতে পারছেন না যে কি করবেন। প্রচণ্ড কষ্ট হচ্ছে, বডিতে খুব পেন, পায়ে ব্যথা করছে, পায়ের তলাগুলো যন্ত্রণা করছে, হাতের তলায় ব্যথা করছে, চোখে ব্যথা করছে, এতটাই স্ট্রেস খুব বেশি হয়ে গেছে, মাথায় যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড। বাট আপনি তো আপনার পার্টনারের প্রতি হাইলি ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, আপনার মনে হচ্ছে দৌড়ে পার্টনারের কাছে চলে যাই, গিয়ে খুবই প্যাসিনেট আপনি আপনার পার্টনারের জন্য, খুব প্যাসিনেট। আপনার মনে হচ্ছে এক্ষুনি পার্টনারের কাছে চলে যাই, প্রচণ্ড অ্যাট্রাক্টেড পার্টনারের প্রতি, একটা একটা ম্যাগনেটিক কানেকশন ফিল করেন আপনি আপনার পার্টনারের সাথে। একটা প্রচণ্ডভাবে একটা ইমোশনাল টান একটা ওনার প্রতি আপনার আছে, প্রচণ্ডভাবে আপনার মনে হয় যে উনি প্রচণ্ড অ্যাট্রাক্ট হয়ে পড়েন আপনি আপনার পার্টনারের প্রতি। বাট এই মুহূর্তে দেখতে পাচ্ছি পাস্টের লড়াই ঝগড়া নিয়ে প্রচণ্ডভাবে একটা দুঃখী পেন কষ্টের মধ্যে আছেন আপনি। পার্টনারকে খুবই মিস করেন, খুবই কষ্ট পেনের মধ্যে আছে, রাগ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনার হিলিংয়ের প্রয়োজন, খুবই হিলিংটা খুবই প্রয়োজন এই মুহূর্তে আপনার। আপনি একটু রেস্ট নিন বন্ধুরা, একটু রেস্ট এই মুহূর্তে নিন। এত হেলথ ইস্যু, এত পেন কষ্ট আছে, একটু রেস্ট নিন, একটু ফ্রেশ মাইন্ডে থাকার চেষ্টা করুন, একটু রিল্যাক্স হন। এখন এই মুহূর্তে আপনি রিউনিয়ন বা পার্টনার, ফাইন্যান্স এইগুলো সব একটুখানি সাইডে রেখে এই মুহূর্তে কি আপনি একটু রেস্ট নিন, একটু নিজের হেলথের দিকটা কেয়ার করুন, ডাক্তার দেখান। যাদের খুব হেলথ প্রবলেম হচ্ছে একটু ডাক্তার দেখান আপনারা। প্রচণ্ড ফিয়ারও আছে আপনার মনে মনে এই রিলেশনশিপ নিয়ে, যে আপনার পার্টনার কি, পার্টনারের সাথে আপনার কানেকশনটি কি আদৌ থাকবে নাকি আপনি লস করে ফেলেছেন পার্টনারকে, সেই ফিয়ারটাও আপনার মধ্যে আছে। ফিউচারটাকে দেখার চেষ্টা করছেন বাট পাচ্ছেন না দেখতে ফিউচারটা, ফিউচার নিয়েও প্রচণ্ড টেনশনের মধ্যে আছেন যে কি হবে আপনাদের দুজনের রিলেশনশিপটা, এটা নিয়েও প্রচণ্ড একটা পেন কষ্টের মধ্যে আছেন। তো বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য কিন্তু ছেড়ে দেবেন। এই রিডিংটা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারে, সব রাশির মানুষ, সব ধর্মের মানুষ দেখতে পারেন। আপনার এনার্জি যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনার এনার্জিটা আপনি দেখতে পারেন। চলুন এবার দেখি আপনার পার্টনার এনার্জিটা। বন্ধুরা, ডাক্তার দেখান যাদের হেলথ প্রবলেম চলছে, একটু এই মুহূর্তে একটু ফ্রেশ মাইন্ডে থাকার চেষ্টা করুন, এতটা পেন কষ্টের মধ্যে আছেন তো ডাক্তার দেখান।
চলুন ওনার এনার্জিটা চেক করি। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার কিন্তু আপনাকে খুবই ভালোবাসেন, প্রচণ্ড কাইন্ড হার্টেড উনি আপনার জন্য খুব ভালোবাসেন, গ্রোথ দেখেন আপনার সাথে, হ্যাপিনেস ক্রিয়েট করতে চান, আপনার সাথে রিইউনিয়ন চান, হ্যাপি ফ্যামিলি চান, স্টেবিলিটি চান, আপনার সাথে রিইউনিয়ন করতে চান, সেলিব্রেশন করতে চান, খুবই ভালোবাসেন উনি আপনাকে, ক্ল্যারিটি দিতে চান আপনার আপনাকে আপনার পার্টনার ক্ল্যারিটির সাথে উনি নিউ বিগিনিং করতে চান। আর আপনার থেকেও কিন্তু উনি কিছু ক্ল্যারিটি নিতে চান, খুবই ভালোবাসেন উনি আপনাকে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার প্রচণ্ড হাইলি ফিজিক্যাল অ্যাট্রাক্টেড আপনার প্রতি, প্রচণ্ডভাবে ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, বাট আপনার পার্টনার আপনাকে ভালোবাসেন, বাট একটু ফ্লার্টিয়াস স্বভাবের আছে উনি, একটু এক দুজনের সাথে একটু চ্যাটিং ট্যাটিং করে, সেই কারণেই আপনাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে এই মুহূর্তে, লড়াই ঝগড়া হয়েছে। তো আপনি যে যার জন্য পেন কষ্টে আছেন, বাট উনি আপনাকে ক্ল্যারিটি দিয়ে এটাই বোঝাতে চান যে আপনাকে কিন্তু আপনার পার্টনার আপনার প্রতি যথেষ্ট সিরিয়াস, উনি আপনাকে খুবই ভালোবাসেন, চুজ উনি আপনাকেই করবেন, আপনার জন্য উনি সিরিয়াস, সেটাই কিন্তু আপনার পার্টনার আপনাকে বোঝাতে চায়, সেই কারণেই উনি ক্ল্যারিটি দিতে চান আপনাকে। বাট একটু রাগ দেখতে পাচ্ছি ওনার আপনার প্রতি আছে, যেহেতু আপনি ওনাকে হয়তো কিছু, উনি যেহেতু একটু ফ্লার্টিয়াস স্বভাবের, দেখুন বন্ধুরা সবার পার্টনার কিন্তু ফ্লার্টিয়াস ফ্লার্টিয়াস স্বভাবের না, কিছুজন কিছুজনের আছেন যাদের পার্টনার একটু ফ্লার্টিয়াস স্বভাবের আছেন, তবে তাদের উদ্দেশ্যে বলছি। আর যারা এমনি অন্য কোনো সিচুয়েশনের জন্য লড়াই ঝগড়া হয়েছে আপনাদের মধ্যে, তাদের তাদের পার্টনারও আপনাকে খুবই ভালোবাসেন, আপনাকে ক্ল্যারিটি দিতে চান। আর যাদের পার্টনাররা একটু ফ্ল্যাটিয়াস স্বভাবের, অন্যদের সাথে একটু চ্যাটিং করে, গল্প টল্প করে, তাদের পার্টনারও ক্ল্যারিটি দিতে চায়। একটু রাগ হচ্ছে যে আপনি কেন ওনাকে বুঝতে পারেন না, উনি সিরিয়াস আপনার জন্য, সেইটা সেইটাই উনি আপনাকে বোঝাতে চান। আর একটু যেহেতু লড়াই ঝগড়া আপনাদের মধ্যে হয়েছে, তার জন্য কিন্তু উনি রাগে আছেন। যাদের সবার পার্টনার কিন্তু এখানে ফ্লার্টিয়াস স্বভাবের নেই, তো যারা নর্ম এমনি অন্য কোনো কারণে আদার্স কারণের জন্য লড়াই ঝগড়া হয়েছে, তাদের পার্টনাররাও আপনাদের প্রতি সিরিয়াস, আপনাকে খুবই ভালোবাসেন, কাইন্ড হার্টেড, খুব ভালোবাসেন। আর যাদের পার্টনার ফ্লার্টিয়াস স্বভাবের, তাদের পার্টনারও কিন্তু চুজ আপনাকেই করবেন, আপনার জন্য কিন্তু সিরিয়াস। তো যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনার ডিভাইনকে সবকিছু স্যালেন্ডার করে দিয়েছেন। উনি এই মুহূর্তে একটু উনি জানেন যে ডিভাইন চাইলে আপনাদের দুজনের কানেকশনটা ঠিক হয়ে যাবে। তার জন্য আপনার আপনারা অনেকেই হয়তো শুনবেন আপনার পার্টনারের মুখে, উনি ভাগ্যের উপরে সবকিছু ছেড়ে রেখেছেন এই মুহূর্তে আপনাদের রিলেশনশিপটা, যে ভাগ্যে যা আছে সেটাই হবে, তুমি অত চিন্তা করো না, যেটা ভাগ্যে আছে সেটাই হবে। এরকম হয়তো অনেকের পার্টনারই বলে থাকে, আপনারা জানবেন যাদের পার্টনার এরকম কথা বলে। তো ভাগ্যকে উনি খুবই মানেন, ডিভাইনকে সবকিছু স্যালেন্ডার করে রেখেছেন। বাট আপ এই মুহূর্তে একটু উনি নিজের কেরিয়ারে বিজি আছেন, কারণ উনি নিজের কেরিয়ার, নিজের ফাইন্যান্স নিয়ে এই মুহূর্তে একটু বিজি আছেন। বাট আপনাকে উনি খুবই ভালোবাসেন, প্রচণ্ড অ্যাট্রাক্টেড আপনার প্রতি, সিরিয়াস আপনার জন্য, প্রচণ্ড কাইন্ড হার্টেড। উনি কিন্তু আপনাকে ক্ল্যারিটিও দিতে চায়। তো এবার চলুন দেখি উনি কবে আসবেন, সেটা দেখে চলুন। তো নেগেটিভিটি থেকে আপনারা বেরান, ডাক্তার দেখান যাদের হেলথ ইস্যু চলছে। আপনার পার্টনার তো আপনাকে ভালোবাসে। তাও বন্ধুরা বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু একটা general collective reading, open mind দিয়ে দেখবেন, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। আর সিরিয়াস কোনো ডিসিশন নেওয়ার জন্য আপনারা পার্সোনাল রিডিং একটা করিয়ে নেবেন, সেটা আপনারা যাকে পছন্দ সেই ট্যারোট কার্ড রিডারকে দিয়েই রিডিং একটা করিয়ে নেবেন, কারণ এটা তো জেনারেল কালেকটিভ রিডিং। তো এইটার ভিত্তি করে আপনারা কিন্তু কোনো ডিসিশন নেবেন না। চলুন দেখি, দেখে ভিডিওটা শেষ করব। কবে উনি কল মেসেজ করবেন আপনাকে, চলুন দেখি। বন্ধুরা এই মুহূর্তে উনি একটু দূর থেকে সিচুয়েশনকে দেখার চেষ্টা করবেন, মানে করছেন উনি আর কি। আপনি ওনার ওয়ার্ল্ড, উনি সেটা খুব ভালো করে জানে, উনি বুঝেও গেছেন। বাট এই মুহূর্তে উনি আপনাকে মোটামুটি ওনার কল করতে মোটামুটি ধরে রাখুন নয় সপ্তাহ কি তার থেকে একটু বেশি টাইম লাগতে পারে আপনাকে কল করতে। এই মুহূর্তে তো উনি করবেন আপনাকে কল, বাট এই মুহূর্তে উনি সিচুয়েশনটাকে দেখার চেষ্টা করছেন। একটু রাগ দেখতে পাচ্ছি, নিজেকে একটু এই মুহূর্তে কন্ট্রোল করে রেখেছেন, কারণ ওনার লাইফে একটা ট্রান্সফরমেশন চলছে, তাই উনি নিজেকে একটু কন্ট্রোল করে রেখেছেন। এই মুহূর্তে নিজেকে একদম শো করছেন না আপনার কাছে, তো নিজেকে একটু কন্ট্রোল করে রেখেছেন। ওনার একটা ট্রান্সফরমেশন চলছে, এই ট্রান্সফরমেশনটা হয়ে যাক, তারপরেই উনি আপনাকে কল মেসেজ করবেন। তো মোটামুটি নয় সপ্তাহ লাগবে, আপনি একটু পজিটিভ থাকুন আর ডাক্তার দেখান যাদের হেলথ ইস্যু চলছে, পজিটিভ থাকুন। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনার আজকের এনার্জি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনাল রিডিং আমার থেকে নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.